আপনি সারা দেশ নিয়ে আসলেন এটা এসেছিল লক্ষ লক্ষ নয় এটা আপনি ইচ্ছা করলে পারি আওয়ামী সময় আমরা সেগুলো করে দেখিয়েছি কিন্তু আমি যেটা বললাম যে আমাদের এই জুলাই আগস্টের পরে সাত মাস অতিবাহিত করেছি আমরা তখন সে ধরনের করতে পারিনি কারণ এখানে আসলো তিনি যা বললেন ঠিক আছে তিনি তার বক্তব্য বলেছেন কিন্তু সাধারণ জনগণ এগুলো আসলে বিশ্বাস করে না কারণ হলো আমরা এতদিন একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক দল আমার বাংলাদেশের সর্ব বৃহৎ রাজনৈতিক দল হিসাবে আমাদের কিন্তু শুভাকাঙ্ক্ষী অনেক এবং সাবেক ছাত্র দলের শুধুমাত্র সাবেক ছাত্র দলের

এই বাস ভাড়া কিংবা এই যে আসা যাওয়া থাকা খাওয়া বহন করে এটি কখনো

আমি হান্নান মাসুদের প্রতি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা যেতো স্টুডেন্ট আমি খুবই নরমে বলছি আমার মনে হয় মাঝে মাঝে মনে হয় যে হয়তোবা এক দুজনকে নিয়োগই দেওয়া হয় এই ধরনের শুধুমাত্র প্রতিটা ক্ষেত্রে ওই আগস্টের পর থেকে শুরু হয়েছে প্রতি মাসে একই স্টেটমেন্ট একই বক্তব্য চলতে থাকবে আপনাদের সেটা কি বিএনপি চড়াবাজি তিনি বলেন 95 90 ভাগ এখন আর কি বলবো বিএনপির অনেক লোক আমি নাম না বলি বিএনপি করছেন বিএনপির কথা ভাবছেন এরকম অনেকেই কিন্তু এই কথা বলছেন আমরা কিন্তু মাঠের শক্তি অনুযায়ী যেন ইসলাম জানি যে আপনারা ছাড়া মাঠে এরকম শক্তিও এখন কারো নাই যাদের চাঁদাবাজি যাদের পক্ষে করা সম্ভব তো আমার মনে হয় এক দুজনকে নিয়োগ দেওয়া হয় যে যাদেরকে লিখিত প্রেসক্রিপশন দেওয়া হয় যে প্রতিদিন তুমি এইসব বলতেই থাকবা একটা ভালো কাজ হলে কোনো ভালো কাজ দেখা যাবে না তো বিএনপি শীর্ষ পর্যায় থেকে এগুলো নিবৃত্ত করার জন্য হ্যাঁ রুমিন ফারান আপু বলেছে

এইসব যখন আপনি যুব ঘটনায় বৈশাখে তাকে মামলা দেওয়া হয়েছে মানে যারা বড় সংগঠনের নেতৃত্ব আপনি একটি ঘটনা দিয়ে পুরো বাংলাদেশে নেতাকর্মীদের শিক্ষা দেওয়া দেওয়া হয়েছে তুমি যদি পার্টি নেবে না যায় আমরা সেই প্রক্রিয়ায় রয়েছি এবং আমি একজন সচেতন রাজনীতি রাজনীতি ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট হিসেবে আমি বলছি পক্ষ নিয়ে না

ছাত্র দলের মধ্যে শুধু রাকিব চাঁদাবাজি আর না আমি বলছি খালি যদি শিশু নেতৃত্ব ঠিক থাকে খালিদ আমরা তো দীর্ঘদিন সংগঠন করি যদি শিষ্য নেতৃত্ব ঠিক থাকে তিনি তার প্রভাব পড়ে ছিল okay. যারা সচিবালয় প্রতিনিয়ত যাদের যাতায়াত যারা ছাত্র দেখাবিং স্টুডেন্ট হওয়ার সত্ত্বেও প্রতিনিয়ত সচিবালয় গিয়ে বসে থাকে বিভিন্ন বন্দরে গিয়ে বসে থাকে